আইলোরে বন্যার সিজেন, লোডশেডিংয়ের প্যারা, এই প্যারা নিয়ে হয়েছে মানুষ ঘর ছাড়া। আইলোরে বন্যার সিজেন, লোডশেডিংয়ের প্যারা, হয়ে গেছে ফেনী কুমিল্লা জেলা। আইলোরে লোডশেডিংয়ের প্যারা, আইলোরে বন্যার সিজন, লোডশেডিংয়ের প্যারা। তো আপনাদের কাছে 29 সেকেন্ডের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলবেন এবং আরও নতুন নতুন এইসব গান শুনতে আপনারা অবশ্যই দ্রুত কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে আপনারা আর কি কি গান শুনতে চান। আপনারা ভিডিও দেখেন কিন্তু কোনো কমেন্ট করেন না, কি আপনারা কি অবশ্যই শেষ পর্যন্ত দেখেন না হয়তো। আজকে আমি ধরে ফেলছি, কারণ আপনারা যদি শেষ পর্যন্ত দেখতেন তাহলে অবশ্যই কমেন্টে রিপ্লাইটা দিতেন এবং কমেন্ট বক্সে বলতেন যে ভাই আপনি এই গান বলেন, এই গান বলেন, অবশ্যই বলতাম। তো যাই হোক, আপনাদের জন্য তো আর পিছিয়ে থাকা যাবে না, তো আমি আমার একার চেষ্টাতেই উপরে ওঠার চেষ্টা করব। তো আমার অনেক ভিডিও এখন ফর you ইউটিউবের, তো অনেকেই দেখছি সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব বাড়ছে। তো যার সমালোচনা করা সে সমালোচনা করবেই, তো আর পিছিয়ে থাকা যাবে না। এই জন্য আজকে আরও গান বলবো, তো আপনারা সবাই শুনতে থাকুন। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নাই রে নদীর ঠিকানা, আমি আছি তুমি আছি নেই তো এই জামানা। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নেই তো তার ঠিকানা, আমি আছি তুমি আছি তোমার আমার ঠিকানায়। তো আপনাদের কাছে গানটি কেমন লাগলো অবশ্যই বলবেন এবং অতি দ্রুত এবং আপনারা কমেন্ট করবেন যে আপনারা আর কি কি গান চান। অবশ্যই যে সব গানগুলো চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে যেতে পারেন, আমি অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলবো। আপনারা অবশ্যই যারা ভিডিওতে দেখবেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই ভিডিও দিব। কিন্তু আপনারা তো কমেন্ট করেন না, তো রিপ্লাই ভিডিও কিভাবে দিব? দ্রুত যেহেতু আপনারা কমেন্ট করবেন সেহেতু আপনারা রিপ্লাই ভিডিও পাবেন। সেজন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙে নিতে নতুন আশা, কি যে করছি যে প্রেমে পড়ছি যে আজ তোমার আমার এই ঠিকানা, তোমার আমার এই না ভালোবাসা।
তো কালকে নতুন সিজনের নতুন গান আসবে, কালকে সব হিন্দি সং গান বলবো, সব হিন্দি গান বলবো, কোনো বাংলা গান চলবে না। আপনার সবাই কে কে হিন্দি গানগুলো শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আর বেশি সময় ভিডিওটি করবো না, তো সবাই ভালো থাকবেন। তো কালকের হিন্দি গান শোনার জন্য কে কে প্রস্তুত আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সব হিন্দি গান বলবো, কোনো বাংলা গান চলবে না। তো দেখি কালকের ভিডিওটা কেমন ভিউজ হয়। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। Singel Boy Ony, ভালো থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।